আমি সত্যি ইউটিউব ছেড়ে দেব। কাল তোমাদেরকে বলেছিলাম যে আমি ইউটিউবে আর ভিডিও আপলোড দেব না, আমি ইউটিউব ছেড়ে দেব। তো কী কারণে বলেছিলাম, কেন বলেছিলাম সেটা কালকের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তবে আজকে তোমাদেরকে বলবো কারণটা কি, কি কারণে আমি ইউটিউবটা ছেড়ে দিচ্ছি সেটা আজকে অবশ্যই আজকের ব্লগে তোমাদেরকে জানাবো। তবে চলো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. তোমাদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে কিন্তু আজকের ভ্লগটা স্টার্ট করছি দুপুর থেকে। সকাল থেকে মন মেজাজ একদমই ভালো ছিল না, সেই কারণেই কিন্তু ভ্লগটা স্টার্ট করতে এতটা লেট করেছি। আর কেন মন মেজাজ ভালো ছিল না, কি কারণ, সবটাই কিন্তু আজকে তোমাদের এই ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যে তোমাদের কাল থেকে বলছি আমি ইউটিউবে আর কাজ করব না, তো সবটা কিন্তু তোমাদের সঙ্গে এখন বলবো। তো দুপুরবেলা এই যে এখন লাঞ্চ টাইম হয়ে গেছে বলে বাড়িতে যাচ্ছি, আর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে তো আবার ফিরে আসবো, এটা তো তোমরা জানো। তো যেই টপিকটা তোমাদেরকে বলতে চাইছিলাম সেটাই ফিরে আসি। তো কী কারণে আমি ভিডিও করব না, তার প্রথম কারণ হলো ইউটিউব প্লাস সংসার প্লাস কোম্পানি, এই তিনটে জিনিস একসঙ্গে ব্যালেন্স ঠিক রাখতে পারছি না আমি। আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর হাঁপিয়ে উঠছি। সংসার, বাচ্চা কাচ্চা, কোম্পানির কাজ প্লাস ইউটিউব সামলাতে গিয়ে এত কিছু আমি পুরো হিমশিম খেয়ে যাচ্ছি, আমি আর পেরে উঠছি না। তার মধ্যে কিছু আমার নিজের পার্সোনাল কিছু প্রবলেম আছে, যে কারণে মন থেকে আমার মন মানসিকতা একদমই ভালো নেই, কাজ করতে আর ভালো লাগছে না। সেই কারণেই আমি ডিসিশান নিয়েছি যে আমি আর ইউটিউবে কাজ করব না। আমি ভ্লগ করব না বলেছি বলে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার ভীষণ পরিমাণে ঝামেলা হয়েছে। তোমাদের দাদাভাই আমাকে বলেছে, এত আশা করে এত স্বপ্ন নিয়ে তুমি ইউটিউবে নেমেছো, কেন তুমি কাজ করবে না, এত দূর এগিয়ে এসে এখন কেন তুমি পিছিয়ে পড়ছো? তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমার এই নিয়ে একটু ঝামেলা এখনও চলছে, ঠিক হয়নি। কারণ আমি ভিডিও করতে চাই না, আর ও চায় যে আমি ভিডিও করি। তো আমি ভিডিও করতে চাই না, তার কারণ তো তোমাদেরকে বললাম, এখনও অনেক কারণ আছে। দেখো মন মেজাজ ভালো নেই, তার মধ্যে দিয়েও কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি তোমাদের যাতে একটু ভালো লাগে, একটু ভালো ভিডিও আপলোড দেওয়ার। তো ভিডিওতে কিন্তু একদমই ভিউজ আসছে না।
এই তোকে বিশাল ঠান্ডা লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, কিরে
খুব ঠান্ডা লেগে গেছে, তাহলে জামা পরনি কেন?
কি গাই দিচ্ছিস? চান করছিস? কি দিয়ে?
এই মামা,
গরম জল দিয়ে? হুম।
উঠবি না, স্নান করবি না?
ও চান করিনি, ও চান করিনি।
ওই পাঁচটা দশটা পনেরোটা এরকমই ভিউজ আসছে। তো এইভাবে যদি চলতে থাকে তো এই চ্যানেলটা আমি চালিয়ে কি করব বলো? এত কষ্ট করে ভিডিও করে যদি চ্যানেলটায় যদি ভিউজই না আসে তাহলে এই কষ্ট করার তো কোনো মানেই হয় না, তাই না? আসলে কি বলো তো, আমার ভাগ্যটাই খারাপ জানো তো। এমনিতেই আমার ভাগ্যে আছে যে আমি যেখানেই যাব, যাই করব, যুদ্ধ করে করে আমাকে বাঁচতে হবে জীবনে। তো সেই জীবন যুদ্ধের জীবনে তো যুদ্ধ করতেই আছি, সব সময় প্রতিটা মুহূর্তে যুদ্ধ করে বেঁচে আছি। তো যাই হোক, এইদিকে দেখো বৌদি পিঠে দিয়েছিল, তো সেই পিঠেগুলোই আমরা খাচ্ছিলাম সবাই দুপুরে খাওয়া দাওয়ার পরে। এই পিঠেগুলো মাইমা বানিয়েছিল, মানে বৌদির মা বানিয়েছিল। তো এত ঠান্ডার মধ্যে, বর্ষার ওয়েদারে এত ঠান্ডা পড়ছে, তার মধ্যে এই পিঠে তো খেয়ে খুব ভালো মজা পেলাম আমরা সবাই, খেতে বেশ ভালোই লেগেছে।
বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি। তো আজকের ভ্লগটা তো সকাল থেকে শুরু করতে পারিনি, কারণ সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর সংসারের কাজে ব্যস্তও ছিলাম, আর এই বৃষ্টির জন্য কিন্তু ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে যায়। তো সেই কারণেই সকালে আর ব্লগটা স্টার্ট করা হয় না। তো আজকে দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে। বাড়িতে গেছিলাম, খাওয়া দাওয়াটা করেছি, করে অনেকক্ষণ রেস্ট করলাম। আজকে প্রায় এক ঘন্টা মতন আমি ছিলাম বাড়িতে। তারপর এখন যাচ্ছি আবার কোম্পানির দিকে। আর আমাদের এখানে জানো তো ওই ওয়াইনাড, ওয়াইনাড জেলা, মানে ওয়াইনাডটা ঠিক পাহাড়ের ওপরে, মানে জিলেপির মতন, মানে পাহাড়ের ওপরে উঠে উঠে যেতে হয়। তো সেখানে চল্লিশ জন মারা গেছে, পাহাড়ে ধস নেমেছে, পাহাড়ে ধস নেমে চল্লিশ জন মানুষ মারা গেছে। সাইড দিয়ে অনেক গাড়ি টাড়ি যাচ্ছে, তো সাউন্ড হচ্ছে ভীষণ, হয়তো শোনা যাচ্ছে না কথা। তো চলো পরে আমি কথা বলছি।
কালকে রাত থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কাল রাতেই হোয়াটসঅ্যাপ গ্রুপে বলে দিয়েছে যে কোঝিকোড় জেলার সমস্ত স্কুল আজকে বন্ধ থাকবে। তো সেই কারণেই সমস্ত স্কুল কিন্তু আজকে বন্ধ ছিল, আর ওরা কেউ স্কুলে যায়নি। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো ডিউটি করে বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর এই দিকে দেখো পুচকু নতুন জুতো নিয়ে এসেছে। তো আগের দিন ওরা কালীঘাট গেছিলো কেনাকাটা করতে, হয়তো সেই কারণে পুচকুকে জুতো কিনে দিয়েছে। আর সেই জুতোটা আমি হঠাৎ করে দেখলাম, তো জুতোটা বেশ সুন্দর। তো আমি ওকে বলছিলাম আয় মাম্মাম পরিয়ে দেখি কেমন লাগে পায়ে। তো সত্যিই পায়ে পরিয়েছি, এবার তোমরাই দেখে বলো কেমন লাগছে। আর ও মানে এত আনন্দ পাচ্ছিল জুতোটা পরে, ও মানে ওর জন্য কোনো কিছু আনা হলে সেটাকে পেয়ে খুব আনন্দ পায় ও। তো সেই জন্য আমি একটু কোলে করে ওকে আদর করে দিলাম। আর জুতোটা পেয়ে মাম্মাম যে কতটা খুশি সেটা তো তোমরা বুঝতেই পারছো।
কই দেখি,
জুতোটা আমি নিয়ে নেবো। কি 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 ওটা, কি কি ওটা, কই কি মা, তাই তো যে কি পড়েছো তুমি এটা? কি ওটা কি?
জুতো
দুটো দুটো
জুতো কই, জুতো কই? এটা কি কি হচ্ছে এটা? জুতো কিরা কিনতেছে?
বলো পাপা, বলো পাপা কিনে দিয়েছে।
তুমি জুতো কিনেছো? কি আর দেখবো না, এখন রান্না করবো।
আসো এদিকে আসো, এদিকে আসো, এই যে পাপা এদিকে আসো, এদিকে আসো, জুতোটা দেখি, এসো এদিকে এসো।
চিড়ে কতটা বাজবে?
বাবা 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 কি সুন্দর জুতো।
আমি খুলে নেবো, আমি খুলে নেবো, আমি খুলে নেবো, আমি তো লাগিয়ে দিচ্ছি।
বল আমি দেবো না, না বলে দাও।
জামাটা খুলে নেবো, জুতোটা খুলে নেবো।
আচ্ছা বাই বলে দাও, টাটা বলে দাও, টাটা টাটা করে দাও, টাটা করে দাও।
প্রেশার কুকারের সিটিটা হঠাৎ করে বেজে ওঠাতে মাম্মাম কিন্তু একটু হলেও চমকে গেছিলো। ওই জন্যেই কিন্তু রান্নাঘর থেকে বেরিয়ে ওই দেয়ালের ধারটায় হঠাৎ করে ওইভাবে দাঁড়িয়ে পড়লো। তো তারপরে দেখো এই যে আমাদের চা রেডি হয়ে গেছে, আর সাথে আছে চিড়ে ভাজা। তো ভাই চিড়ে ভাজা করেছে আর আমি চা করেছিলাম, তো সেটা দিয়েই সন্ধেবেলা আমরা নাস্তাটা করে ফেললাম। তো এবার রাতের রান্না রয়েছে, তো রাতে কি রান্না হবে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তোমাদের দাদাভাই বলল যে রাতের রান্নাটা আমিই করব আর মাকে আজকে আমার হাতের রান্না খাওয়াবো। আর ভাই এখানে নারকেল নিয়ে বসে গেছে নারকেল কাটার জন্যে। তো কি রান্না হবে সেটা তোমাদেরকে বলি। আজকে যেহেতু এত পরিমাণে বর্ষা হচ্ছে, খিচুড়ি না হলে তো বিষয়টা জমবে না, তাই না? কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে আর নারকেল ভেজে আর কি সেটার মধ্যে দেওয়া হবে। এই যে খিচুড়ির জন্য ডাল চাল বসানো হয়ে গেছে, আর এখানে আমি মোচার বড়া করব, সেই কারণে মোচাটাকে সেদ্ধ করে নিয়েছি। সকালে সেদ্ধ করেছিলাম কিন্তু সারাদিন টাইম পাইনি বলে করা হয়নি। তারপরে আবার দুটো সিটি মেরে এখন মোচাটাকে রেডি করে ফেলছি। কিন্তু মোচাটা যে আমি করব, আমি কিন্তু বেসন টেসন কোনো কিছু দিয়ে করব না, ঠিক আছে? কারণ আমার কাছে বেসনটা নেই। তো ঘরে চালের গুঁড়ো আছে, অল্প ময়দাও আছে, তো সেটা দিয়েই কিন্তু আমি বড়াটা করব। আমি ময়দা দিয়ে কখনো করিনি, চালের গুঁড়ো ডাল দিয়েই করি। তো আজকে অল্প করে একটুখানি ময়দা দেবো, দেখবো যে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদেরকে সেটা খাওয়ার পরে জানাবো। তো আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো যা যা দিতে হয়, হলুদ, লবণ, চিনি, একটু জিরের গুঁড়ো, গরম মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ সব কিছুই কিন্তু দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু কিছু সময়ের জন্যে আমি এটা রেস্টে রেখে দেবো। তো তারপরে আমি খাবার কিছুক্ষণ আগে ওটাকে ভাজা করে নেব। তো আমার এটা দেখো ভালো করে মাখানো হয়ে গেছে। আর তোমরা যখনই ওটাকে মাখাবে তখন একটু ভালো করে সুন্দর করে হালকা নরম হাতে মাখাবে, তাহলে দেখবে মানে মাখানোটা যদি ভালো হয় তাহলে কিন্তু বড়াটা খেতে ভালো লাগে। তো সেই জন্যে মাখানোটা সুন্দর করে মাখাতে হবে।
মিষ্টি খাইয়ে দিচ্ছি।
কোথায়?
না
দেখো
ও মিষ্টি হবে না,
খবর, ওই খবরের পরেই তো মিষ্টিটা খাওয়ানো হয়েছে।
না না ওই খবরের আগে না, আগের থেকে তো মিষ্টি আসবে, ঠিক আছে? তুমি লিস্ট করে রেখেছিলে, তা বললেই হবে না।
তাহলে সেই যখন বাড়ি যাবো তখন খাওয়াবো,
মিষ্টি খাওয়াতে পারি গুড়।
বড় জেঠিমা হচ্ছে খাওয়াতেই হবে, অত কিছু জানি না।
মিষ্টি তো খাওয়াবো।
তো ভাই, আমি আর তোমাদের দাদাভাই তিনজন রান্নাঘরে গল্প করছিলাম, আর আমি কালকের জন্যে সবজি কেটে নিচ্ছি। কারণ হচ্ছে রাত্রেবেলা কেটে না রাখলে না সকালবেলা তাড়াহুড়ো করে করতে ভীষণ লেট হয়ে যায়, কারণ সকালে তো ঘুম থেকে উঠতেই লেট হয়। রেগুলার যদি রাত্রেবেলা অনেক রাত করে ঘুমানো হয় তাহলে সকালে তো ঘুম থেকে উঠতে লেট হবে, তাই না? তো সেই কারণেই কিন্তু রাতেই সবজি টবজিগুলো কেটে রেখে দেওয়ার চেষ্টা করি, তাহলে কি হয় সকালবেলা ঝটপট করে বানাবো, মানে রান্না করবো আর নামাবো, কোনো অসুবিধা হয় না। তো সেই জন্যেই দু রকমের সবজি কেটে রেখেছি, ডাঁটা আর আলু, আর ওইদিকে ঝিঙে আর আলু। তো আমার গলাটা দেখেছো তো, বারে বারে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি এইদিকে সবজিগুলো ধুয়ে নিচ্ছিলাম, আর ওইদিকে খিচুড়ি রান্না হচ্ছিল। এত সুন্দর ফ্লেভার এসছে খিচুড়িটার, কি বলবো, মনে হচ্ছিলো যে কখন খাবো। তো সত্যি সুন্দর খিচুড়ি রান্না করে তোমাদের দাদাভাই। তো তোমরা একদিন সবাই চলে এসো, তোমাদেরকেও খিচুড়ি রান্না করে খাওয়াবো, মানে তোমাদের দাদাভাই খাওয়াবে। ও মানে ওর হাতের খিচুড়িটা খুবই ভালো লাগে। তো খিচুড়ি হয়েছে, আর ওইদিকে বড়াটা কিন্তু আমি ভেজে নিয়েছি। তো তোমাদেরকে দেখাবো, আমি সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ওটাকে ওটার জায়গায় রেখে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো আমার বড়াটা ভাজা হয়েছিল, দেখো কেমন হয়েছে। এই কটা বড়া হয়েছে, এমনিতেও তো বেশি ছিল না, সেই জন্য এই কটাই হয়েছে। আর এই যে দেখো আমাদের খিচুড়ি রেডি, আর সব প্লেটে বেড়ে ফেলেছি। তো সবার জন্য বেড়ে নিয়েছি খিচুড়ি, এবার সবাই খাওয়া দাওয়া করব। তো কেমন লাগছে দেখতে, আর আমার তো মনে হচ্ছে কখন খাবো। আর এই মাকে খেতে দিয়ে দিয়েছি, মা বসে পড়েছে। মা খিচুড়ি খাওয়ার আগে বড়া খাচ্ছিল, আর আদিও চলে এসছে, তো আদিকে বলছিলাম ওই পাশে চেয়ারে বসে খেতে।
তো খাবার তো বেড়ে বসে গেছি, এবার খাওয়া দাওয়া করবো। আর আজকে স্পেশাল খিচুড়ি হয়েছে, এই যে তোমাদেরকে দেখিয়ে দেব। তো তোমাদের দাদাভাই রান্না করেছে, নারকেল দেয়া আছে, আর ওই যে দুটো বড়া দেখছো, এটা হচ্ছে মোচার বড়া। তো এটাই আজকের ডিনারে খাওয়া দাওয়া করবো আমরা সবাই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো। তো তোমাদের ভালোবাসা পেলে তবেই এগিয়ে যেতে পারবো, তা না হলে কিন্তু পারবো না, ঠিক আছে? তো মন মানসিকতা একদম সেরকম একটা ভালো নেই, তো কারণটা তোমরা একটু কম বেশি জানো, আজকের ভ্লগে বলেছি। তো চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করো, আর সবাইকে গুড নাইট জানিয়ে দিলাম, কারণ খাওয়া দাওয়ার পরে আর ভ্লগটা কন্টিনিউ করা হবে না, এখানেই শেষ করছি ভ্লগটা। তো তোমাদের দাদা ভাইও দেখো চলে এসেছে, কিন্তু খাওয়া দাওয়া করবে বলে। আর এই যে মা বসে গেছে, মা খাচ্ছে, আদিও খাচ্ছে। তো চলো তাহলে টাটা সবাইকে, গুড নাইট।